সময় পাচ্ছিলাম না। প্লিজ আপনারা যদি একটু আমার বিষয়টা একটু ভালো করে ভেবে দেখতেন তাহলে খুব ভালো হতো।
আমার হাজবেন্ড না অনেক খারাপ একটা মানুষ, আমাকে প্রতিদিন মারধর করে, এমনকি আজকে সকালবেলা আমাকে মেরেছে, এখন জোর করে আমাকে কোর্টে নিয়ে যাচ্ছে।
এই তোর কি একটু ভয়? তোকে যে আমি এত মার মারি তোর কি একটু শরম নেই? আজকে বাসায় চল, বাসায় গিয়ে তোকে এমন মার মারবো তোর বাপের জন্মে শিক্ষা হয়ে যাবে, তুই জীবনে বাসা থেকে বের হইতে চাবি না। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আয়।
এ ভাই শুনেন, কি বলেন ভাই আপনি? আপনি দেখছি অন্যরকম। আপনার জায়গায় যদি আমি হতাম না, ওকে এই জায়গায় কষে কয়েকটা লাগিয়ে দিতাম, এমন শিক্ষা দিতাম এই জায়গায় বাসা নিয়ে যেতাম কেন, এখানে দিতাম।
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আমি আসলে ওই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু বলবো বলবো করে আর সময় পাচ্ছিলাম না। প্লিজ আপনারা যদি একটু আমার বিষয়টা একটু ভালো করে ভেবে দেখতেন তাহলে খুব ভালো হতো। আজকে বিকেলে আপনার অফিসে আসবো? ওকে স্যার ঠিক আছে, তাহলে আমি বিকালবেলায় আপনার অফিসে চলে আসতেছি। ওকে ওকে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। কি একটা গাড়ি কিনছি, সেলফ স্টার্ট নেয় না।
এই নামুন, নামুন বলছি। এই আপনি আমার কাছে Help চাইলেন কেন? আর Help চাইলেন তো চাইলেন, ওখানে লিখে কেউ Help চায়?
আসলে ভাইয়া আমি অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে Help চেয়েছি, আর আপনি বললেন না আমি ওখানে কেন Help লিখেছি, কারণ ওখানে না লিখলে তো আমার হাজবেন্ড দেখে ফেলতো।
ও, তার মানে আপনার সঙ্গে যে ছেলেটা ছিল ওটা আপনার স্বামী? আর আপনার স্বামী থাকা অবস্থা আমার কাছে কেন Help চাইলেন? নিশ্চয়ই আপনার মনের ভিতরে কোনো ঝামেলা আছে।
না না ভাইয়া, আমার মনের ভিতর কোনো ঝামেলা নাই, কারণ আমার হাজবেন্ড না অনেক খারাপ একটা মানুষ, আমাকে প্রতিদিন মারধর করে, এমনকি আজকে সকালবেলা আমাকে মেরেছে, এখন জোর করে আমাকে কোর্টে নিয়ে যাচ্ছে।
কি বলেন, আপনার স্বামী এত খারাপ? এই দুই হাজার চব্বিশ সালেও এসে মানুষ নারীদেরকে এভাবে টর্চার করে। যাই হোক, সেটা আমি পরে দেখতেছি। আগে বলুন তো আপনার স্বামী আপনাকে কোর্টে কেন নিয়ে যাচ্ছিল?
আসলে ভাইয়া আমার স্বামী অনেক খারাপ একটা লোক, সে প্রতিদিন নেশা করে, আর নেশা করে এসে আমাকে মারধর করে। আজকে সকালবেলা নেশা করার জন্য আমার কাছে টাকা চেয়েছিল, আমি টাকা দেইনি বলে আমাকে অনেক মেরেছে আর আমাকে জোর করে কোর্টে নিয়ে যাচ্ছে। আমার যত সয় সম্পত্তি আছে সব নিজের নামে লিখে আমাকে বাড়ি থেকে বের করে দিবে বলেছে।
কি বলেন, আপনার স্বামী এত খারাপ? যাই হোক আপু, আপনি ঠিক জায়গায় এসেছেন। আপনার যত সমস্যা আছে সেটা আমি দেখতেছি, আপনি শুধু আমি যেটা বলি সেটাই শুনেন। এদিকে আসেন, ঠিক আছে? আপনি এভাবেই করবেন, বাকিটা আমি ম্যানেজ করে নিব। চলেন
ঠিক আছে ভাইয়া।
উঠেন।
এই নামো, নামো না। কি ব্যাপার, আমার বউ কই গেল? তার মানে শালির ঘরের শালি আজকেও আমার বাইক থেকে পালিয়েছে। এই ও হয়তো বা জানে না যে আমি কেমন মানুষ। আরে আমার নাম শুনলে বাঘের সঙ্গে এক ঘাটে পানি খায়, আর তুই কিনে পালিয়েছিস আমার বাইক থেকে। তুই তো আমার বাইক থেকে পালিয়ে কখনোই বাঁচতে পারবি না। যেভাবে হোক আমি তো তোকে খুঁজে বের করবোই, আর তোকে যখন খুঁজে বের করবো তখন তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। আজকে আমি নেশা করবো কি দিয়ে, একদিন নেশা না করলে আমার মাথা।
ভাই আপনি কি ওকে খুঁজছেন?
হে আরে ভাই, আমি তো ওকেই খুঁজতেছিলাম, আপনি ওকে কোথায় পেলেন?
আরে ভাই বললেন না, আপনি যখন কিছুক্ষণ আগে ওই ব্রিজের উপরে দাঁড়ায় বসে বসে কথা বলছিলেন না, তখন আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, আপনার স্ত্রী আমাকে হাতে ইশারা দেয়, আমি ভাবলাম কি নাকি, আমি দাঁড়ালাম, তারপর দেখি কি আপনার স্ত্রী পায়ের মধ্যে Help লিখে রাখছে আর ওটা আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ
আমি মনে করছি নিশ্চয়ই এই জায়গায় কোনো ঝামেলা আছে। আমি আপনার স্ত্রীকে নিয়ে যাই, কিছুক্ষণ যাওয়ার পরে আমি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করি, বলুন তো আপনি Help কেন লিখছেন, আমার কাছে কেন Help চাইছেন? তখন আপনার স্ত্রী বলে কি জানেন, আপনি নাকি তার স্বামী আর আপনি প্রতিদিন ওকে মারধর করেন, ইভেন আজকে আপনি ওকে কোর্টে নিয়ে যাচ্ছেন, ওর যত সহায় সম্পত্তি আছে সব কিছু আপনার নামে লিখে নিয়ে ওকে নাকি বাসা থেকে বের করে দিবেন। আমি ভাবলাম ভাই আপনার ঝামেলা আপনি দেখেন, আমি কেন ওকে Help করব, এর জন্য আমি আপনার কাছে নিয়ে আসছি।
কি বলেন ভাই, শালির এত বড় সাহস যে আপনাকে সবকিছু বলে দিয়েছে। এই তোর কি একটু ভয়? তোকে যে আমি এত মার মারি, তোর কি একটু শরম নেই? আজকে বাসায় চল, বাসায় গিয়ে তোকে এমন মার মারবো তোর বাপের জন্য শিক্ষা হয়ে যাবে, তুই জীবনে বাসা থেকে বের হইতে চাবি না। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আয়।
এ ভাই শুনেন, কি বলেন ভাই আপনি? আপনি দেখছি অন্যরকম। আপনার জায়গায় যদি আমি হতাম না, ওকে এই জায়গায় কষিয়ে কয়েকটা লাগিয়ে দিতাম, এমন শিক্ষা দিতাম এই জায়গায় বাসা নিয়ে যেতাম কেন, এখানেই দিতাম।
কি বলেন ভাই, আপনার সাথে তো আমার ভীষণ মিল আছে। আপনি জানেন না ভাই, ওকে আমি বাসায় এত মার মারি, মারতে মারতে ওকে বেহুশ বানিয়ে ফেলি, হাত দিয়ে মারতে মারতে না হাত ব্যথা হয়ে যায়, লাঠি দিয়ে মারি, লাঠি ভেঙে গেলে কোমরের বেল্ট দিয়ে মারি, তারপরেও শালি শিক্ষা হয় না ভাই। তাই কি করা যায় বলেন তো? এই আয় বলছি, আয়।
এই
আরে ভাই আপনি আমার কলার ধরছেন কেন?
আমার কলার ধরছি কেন না? এই তুই কি ভাবছিস এই দুই হাজার চব্বিশ সালে এসে নারীদের উপরে তুই এভাবে অত্যাচার করবি, এভাবে অন্যায় করবি, কেউ কিছু বলবে না? কেউ কিছু বলবে না? এই এই
আরে ভাই আমি না বিষয়টা বুঝতে পারছি না, আপনি বারবার আমার গায়ে হাত তুলছেন কেন?
বিষয়টা বুঝতে পারছিস না? বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে তুই এতক্ষণ এখানে যা যা করলি না, ওর গায়ে হাত তুললি না, সবকিছু এই ফোনে রেকর্ড হয়ে গেছে। আর তুই আমি কে জানতে চাইলি না, আমি একজন অ্যাডভোকেট। আর তুই ওকে বাসায় নিয়ে যাবি না? ওকে বাসায় নিয়ে যেতে হবে না, ওকে কোর্টে নিয়ে যেতে চাচ্ছিলি তো, কোর্টে তোর নিয়ে যেতে হবে না, কোর্টে আমি তোকে নিয়ে যাবো। চল
এই ভাই, এই মোবাইলটা দেন ভাই, মোবাইলটা দেন।
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। এই বোন, তোমার গায়ে হাত তুলছে না? তোমার যে করা ইচ্ছে তোমার পায়ে স্যান্ডেল খুলে পিটাও দরকার ওকে।
ভাই, ভাই দেন ভাই, একটু মোবাইল দেন ভাই।
জানোয়ারকে মোবাইল দিব তোকে। ভাই হ্যাঁ চল, ভাই বোন চলো চলো, ওকে আগে দিয়ে আসি, তারপরে শিক্ষা দিচ্ছি।